Assalamu alaikum everyone. Uh, it's your teacher show class today. I'm going to teach you the use of while. So here, W H I L E, while. এটা হচ্ছে while, while হবে না, ঠিক আছে? এটার অর্থ জানি, যখন, কিছু সময়, পক্ষান্তরে, ঠিক এই সময়। এই অর্থগুলো, আরো কয়েকটি অর্থ আছে, বাট এগুলো হচ্ছে বেসিক এবং প্রধান। আচ্ছা, ওয়াইলটা কোন কাজে লাগে এবং কি, এটা দেখি আমরা, বা পার্টস অফ স্পিচের কোন অংশে কাজে। ওয়াইল হচ্ছে একটি কনজাংশন যা টু সেন্টেন্সকে যুক্ত করে, তাহলে একটা কানেক্টরস, ইয়া। এরপর আমরা দেখি ওয়াইল, আ ওয়াইল এর অর্থ হচ্ছে অল্প সময়, আ ওয়াইল অল্প সময়। Sentence, can I sit for a while, অল্প সময়ের জন্য কি আমি ইহা দেখতে পারি? তাহলে আ ওয়াইল যখন ইউজ করবেন তখন আপনি অল্প সময় জেনে ইউজ করবেন। For example, may I sit for a while, অল্প সময়ের জন্য কি আমি বসতে পারি? May I use your phone for a while, অল্প সময়ের জন্য কি আপনার মোবাইলটা আমি ইউজ করতে পারি? সেইভাবে আ ওয়াইল অর্থ হচ্ছে অল্প সময়। ওকে, তারপর এরপরের ব্যাপারটা হচ্ছে ওয়াইল প্লাস ভার্ব এবং ভার্বের সাথে হচ্ছে আইএনজি। এটা হচ্ছে কোনো একটা সময়কালের জন্য। For example, I read book while eating, খাওয়ার সময় আমি বই পড়ি। মূলত কিন্তু আপনি খাচ্ছেন, আবার এই খাওয়ার সময় কিন্তু আপনি বই পড়তেছেন, কোন একটা সময়কাল। এটা হচ্ছে ওয়াইল ইটিং মানে আপনার খাওয়ার সময়কালটা বোঝাচ্ছে। আপনি খাওয়ার সময়কালকে নির্দেশ করে আরেকটি কাজ দেখাচ্ছেন। I I read book while eating, খাওয়ার সময় আমি বই পড়ি। He makes noise while watching T V, T V দেখার সময় সে আওয়াজ করে। এখানে হচ্ছে টিভি দেখার সময়, এই টিভি দেখার সময়কালটা ওয়াইল ওয়াচিং, ওয়াচ হচ্ছে ভার্ব, তার সাথে I N G. He makes noise while watching T V, T V দেখার সময় সে আওয়াজ করে। ওয়াইল ওয়ার্কিং, কাজের সময়, এটা হচ্ছে কাজের সময়কাল। দেখেন ওয়াইল পর ভার্ব আসছে আইএনজি, ওয়াইল পর ভার্ব আসছে আসছে আইএনজি, ওয়াইল পর ভার্ব আসছে I N G. So he calls me while working, he calls me, কাজের সময় সে কল করে। সো ওয়াইল এরপর যখন ভার্ব ভার্ব নিয়ে আসবেন তার সাথে আইএনজি দিতে হবে, তাহলে সেটা হবে ওয়াইল ওয়ার্কিং কাজের সময়, ওয়াইল ইটিং খাওয়ার সময়, ওয়াইল ওয়াচিং দেখার T V, while watching T V T V দেখার সময়। কোন একটা কাজের সময়কাল চলে আসবে ওয়াইল তারপর ভার্বের সাথে আইএনজি দিলে। এগুলো হচ্ছে ওয়াইল এর বেসিক ব্যবহার। ওয়াইল একটি ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড, এটা আপনি ইউজ করবেন আপনার স্পিকিং এবং writing A. That's all for today. See you in the next video.